Good morning everyone, welcome to my channel. তো সবাইকে গুড মর্নিং, সবার জন্য চা পাঠিয়ে দিয়েছি, সবাই খেয়ে নিও।
চাটা খেয়ে কিছু রান্না করে মেয়েকে স্কুলে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, বাকি রান্নাটা পরে করব।
হচ্ছিল রান্না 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 শেষ হয়নি, আরও কিছু রান্না রয়েছে। মেয়েকে আগে স্কুলে পাঠিয়েছি, তারপর এখন আরও রান্না করব। তো দেখো তোমাদের সাথে সেটা শেয়ার করব, ঠিক আছে? তো স্কিপ না করে কিন্তু ব্লগটা দেখবে। রান্না এখনও চলছে, তোমাদেরকে এদিকে দেখাচ্ছি কী কী রান্না করেছি আগে আর এখন কী রান্না করছি।
তো দেখো আমি নিরামিষ রান্না করছি, নিরামিষ সবজি। এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি চিড় করে, আর আগে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো আর কাঁচা আম, এটা দিয়ে আমি চাটনি রান্না করব। দেখো কেটেও নিয়েছি আর সব মশলা দিয়ে দিয়েছি যা যা লাগে। তো ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে, আর এখানে সব নিয়ে নিয়েছি।
রয়েছে সুন্দর করে।
এবার দিচ্ছি, এটা কিন্তু আমি জল ছাড়া রান্না করি চাটনিটা, একদম জল ইউজ করি না। তো এটা জেলির মতন হয়ে যায়। তো দেখো চাটনিটা হয়ে গেছে। আর এবার তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করেছি আগে। এখানে শুকর ডাল, এখানে পটল পনির আলুর ঝোল, আর এখানে চাটনি, আর এখানে নিরামিষ সবজি। তো রান্নাগুলি কেমন হলো কমেন্ট করবে তোমরা। তো এখন আমি খেতে বসে পড়বো। তো থালার মধ্যে দেখো আমি সব কিছু বেড়ে নিয়েছি, এবার খাবো। দেখো আমার মেয়ে ক্যামেরা করে দিচ্ছে। আর আমি এখানে দেখো নিয়ে নিয়েছি শুকর ডাল, পটল পনিরের ঝোল, এখানে নিরামিষ সবজি, আর এখানে চাটনি, আর নিয়েছি শসা। তো ব্লগটা এখানেই শেষ করছি।